ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রায় শেষ লগ্নে উদয়পুর দক্ষিন মুড়াপাড়া দলীয় প্রচারে আসলেন কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন। সাথে ছিলেন গোমতী জেলার জেলা সভাপতি টিটন পাল সহ গোমতী জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস দলের প্রার্থীরা। সুদীপ রায় বর্মন বলেন, এই রাজ্যে পঞ্চায়েত নির্বাচন নিয়ে শাসক দল বিজেপি সারা রাজ্যে একটা অরাজকতা সৃষ্টি করে চলেছে। এটা শাসক দলের পক্ষে ভালো নয় বলে জানান তিনি। তিনি আরও বলেন, গত নির্বাচনে শাসক দল বিজেপি মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছিল তা একটাও বাস্তবায়নে কোনো উদ্যোগ নেই। বিজেপি জানে তাদের পায়ের তলায় মাটি সরে গিয়েছে, তাই তারা বিরোধী দলের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দেয়নি। মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছে। যে কয়টি কেন্দ্রে নির্বাচন হচ্ছে সেখানে কংগ্রেস দলের প্রার্থীদের বিপুল ভোটে জয়লাভ করার জন্য ভোটারদের আহ্বান জানান তিনি।
বারংবার বিধানসভা অধিবেশনে এই ড্রাগস নিয়ে আমি আলোচনা করি, কে কার কথা শোনে? কেউ দেখার কেউ নেই, কথা শোনার কেউ নেই, অশ্রু জল মোছার কেউ নেই। আর্তনাদে হৃদয় ফাটা কান্নার সাথে গা মিশিয়ে দিয়ে তাকে উদ্ধার করে এনে কিছু করার যে মানসিকতা, সেই মানসিকতা লোকের অভাব ভারতীয় জনতা পার্টির মধ্যে। কিন্তু কংগ্রেসের এখন আপনারা যে কোনো মানুষ, সে কমিউনিস্ট, সে বিজেপি, সে কংগ্রেস, সে তৃণমূল, এসব আমরা দেখি না। এখনো কোনো মানুষ বিপদে পড়লে কংগ্রেস তারা ক্ষমতায় নেই, তারপর মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে তার খোঁজ খবর নেওয়া, তাকে সঠিক পথ দেখানো, তাকে চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া, তাকে তাকে সহানুভূতি জানানো, এই কাজটুকু এখনো কংগ্রেস দল করে আসছে এবং আগামী দিনও করবে।